মানে এইটার কোনো কালার ইয়ে নাই, মানে একেবারেই অন্যরকম একটা কালার, একদম রুবি কালার, একদম রুবি কালার। ওকে, একদম রুবি কালার। সেই জন্য এই ড্রেসটার নাম দিয়েছি কোড রুবি। দেখা যাক কারা কারা আমার সাথে আজকে লাইভে আছে। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপারা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি জান্নাতুল মাওয়া আপনাদের পেজ অ্যাস্টার লাইফস্টাইল থেকে। সো কোড রুবির এইটা দেখা মাত্র আমি, এটার দুইটা কালার, দুইটা কালার, দুইটা কালারই ফাটাফাটি সুন্দর, দুইটা কালার, দুইটা কালার একেবারে আঘানুরের মতো একটা শেরওয়ানি শোল্ডার কাটের একটা ড্রেস। I think সবাইকার অনেক ভালো লাগবে, একবার করে শেয়ার করে দিবেন। I am sorry for late, আমার আজকে অনেক বেশি দেরি হয়ে গেল, মানে অনেক বেশি কি একটা লাইভ পুরো দিয়ে না, বারোটার দিকে ওটা শেষ হয়েছে, বসে থাকতে থাকতে চ্যানেল থেকে জয়েন হয়ে গেলাম। কারা কারা চ্যানেলে নোটিফিকেশন পেয়েছেন একটু কষ্ট করে কমেন্ট করে আমাকে জানিয়ে দেন। মানে খাওয়া দাওয়া করতে করতে, মানে খাওয়া দাওয়া করার সময় পায় নাই, মানে ফ্রুটস খাচ্ছিলাম, খেতে খেতে এই অবস্থা আর কি। আচ্ছা, আমি কিন্তু আছি নতুন বউ লাগছে আপু, এটা রুবি কালার। এই এই কালারের ডিজাইন কতদিন বাদে আসলো বলেন তো? মানে আগে এগুলো আসলে আমাদের রাতারাতি স্টক আউট হয়ে যেত। এত সুন্দর এই ডিজাইনগুলো একেবারে পিওর লন কটনে আপা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাবেন। এটার অলরেডি ভিডিও না পিকচার আমি আপলোড করে দিয়েছি, আপনারা সবাই বেশি বেশি পছন্দ করবেন। আপু চ্যানেল থেকে জয়েন হলাম, চলে আসলাম চ্যানেল থেকে। আচ্ছা, চ্যানেল থেকে জয়েন হয়ে গেলাম, এটা একটু করে জানাই দিবেন। দুশো তিনশো টাকার ড্রেসগুলো মোস্তফা নিয়ে আসেন তো, দুশো তিনশো টাকাতেও আজকে আপনারা ড্রেস পাবেন। তো এটা হয়ে গেল আমার, আজকে আমরা আনস্টিচ দুশো তিনশো টাকা দেবো, শোরুমের অনেকগুলো ড্রেস আছে নিয়ে আসেন। আজকে আমরা আনস্টিচ ড্রেস গুলো আছে, এইটার ওড়নাটা আগে আমি একটু দেখাই দেই। চুনরির মধ্যে মাথা পাগল হয়ে গেছে, মাথা পাগল হয়ে যায় না রে নাজমার বাচ্চা। আচ্ছা, আমি কিছুই বলবো না, আমি কিছু বললে তো আমার দোষ হয়, মানে এখন লাইভের মধ্যে আবার কি বলবো সেটাও না আমার দোষ হয়। আচ্ছা, আমি দেখা গেছে কে খুন করে থয়ে চলে গেছে আমি জানি না, আমি এসে দেখছি আল্লাহ এখানে এটা কে, আমি ধরছি, আমি আসামি হয়ে গেছি। আমার জীবনটা এখন এই পর্যায়ে দাঁড়ায় আছে, কিছুই বলা যাইতেছে না। আচ্ছা, কালার কোয়ালিটি ডিজাইনটা জাস্ট একটু দেখেন, অনেক বেশি সুন্দর। টোটাল ডিজাইন প্যাটার্নটা দেখেন, এটা রুবি কোডের। আচ্ছা, ঘুমানোর কি ঘুমের জন্য আগের লাইভ দেখতে পারিনি আপু, সরি। আরে আল্লাহ, আপনি এক ঘুম দিয়ে উঠলেন নাকি? টু হান্ড্রেড না হলে এই ড্রেস দেখাবো না, দরকার হয় আগামীকালকে লাইভ করে দিব। টু হান্ড্রেড না হলে এই ড্রেস দেখাবো না। চ্যানেল থেকে নোটিফিকেশন আমি না লেট করে ফেলছি, না দিলেই ভালো করতাম। মানে বারোটা চল্লিশ বাজে এখন, তো এখন তো আমি ভিউ পাবো না। ওয়ালাইকুম আসসালাম আপু, সবাই একবার করে শেয়ার করে দেন আর জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। টু হান্ড্রেড না হলে কষ্ট করে আমি পরিশ্রম করিব না, হ্যাঁ মানে আমার কোনো দরকারই নাই। দাঁড়ান একটু লিপস্টিক লাগাই নেই, এমন একটা উইয়ার্ড টাইমে আসলাম, কেন এমন হলো?
আপু প্লিজ আমাকে একটা সলিউশন করে দেন। কি হয়েছে আপা, কিসের সলিউশনটা চাচ্ছেন? আমার এটা ব্যাগে রাখেন, এটা অন্য কোথাও রাখেন না, ইয়ে হয়ে যাবে, হারিয়ে যাবে কিন্তু। আপু নোটিফিকেশন পাইছে, আচ্ছা আপু প্লিজ রিপ্লাই দেন। আচ্ছা আপু রিপ্লাই দিবে এখন, কত রাত বলেন, আমার লাইভের টাইম এখন, বাট রিপ্লাই আপু আপনারা মেসেজ দিয়ে প্রপার ওয়েতে অর্ডার করে রাখেন, যদি কোনো কমপ্লেন থাকে সেটাও লিখে রাখেন, আপনাদেরকে রিপ্লাই করা হবে। অফিস আওয়ারে যদি পেজ থেকেও কোনো রেসপন্স না পান কল করবেন। আপু গত সপ্তাহে লাইভের উইনার ছিলাম, গিফটটা তো পেলাম না। আপনি কি সত্যি আমাদের উইনার ছিলেন? যদি হয়ে থাকেন আপু পেয়ে যাবেন। আচ্ছা এখনো তাতে সমস্যা নেই, তবে ভিআইপি কার্ড চাই কিন্তু অবশ্যই। আচ্ছা ভিআইপি কার্ড হোল্ডার হোল্ডারদের অনেক বেশি ফ্যাসিলিটিস তারা পাবে। আমি কথা না বাড়িয়ে এই ড্রেসটার কোয়ান্টিটি আমি অল্প পাইছি কোম্পানি থেকে, জন্য মনটা অনেক খারাপ। এত সুন্দর একটা জামা চুনরির মধ্যে করা, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল ভাবে করা, এটা আমাদের চুনরির মধ্যে, সেটাও যারা নিতে চান এটার ওড়নাটা দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে চলেন। ওরে কালার, সবসময় এত সুন্দর কালার আসে না, সব সময় সব সময় এত সুন্দর কালার আসে না, একেবারে মারাত্মক সুন্দর এই ড্রেসটা। সবসময় আমরা নিজেরাও এত সুন্দর কালারটা পাই না। চ্যানেল থেকে জয়েন হলাম, thank you আপু। আপু আর আপু সবই দেখাবো মিক্সড কালেকশন করে, বাট এখন ভিউ ফল করতেছে, মানে আমি পাচ্ছি না কাউকে, একটু বেশি মনে হয় লেট হয়ে গেল। আচ্ছা ব্যাপার না, আমি ড্রেসটা দেখাই রাখি, যার ভালো লাগবে ইনবক্স করে দিয়েন। তো বিসমিল্লাহ বলে আমার পরাটা দিয়ে স্টার্ট করলাম। পিওর লন কটনে পাবেন এই ড্রেসটা আপা। এটা আপনারা থার্টি সিক্স পাবেন, থার্টি এইট পাবেন, forty, forty two, forty four, forty সিক্সে পাবেন। আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পর এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন। এটা নতুন একটা ফ্যাব্রিক্সে আসছে, মানে এটার ক্যাটাগরি, এটার কোয়ালিটি অন্য অন্য ড্রেস থেকে আলাদা। অ্যান্ড তিনশো চারশো টাকার ড্রেসগুলো দেখে মোস্তফা নিয়ে আসেন, মানে এগুলো তিনশো চারশো টাকায় না দেখে আমরা ভালোবাসার প্রাইসে তিন থেকে চারজন পাবেন। এটা মারামারি লাগবে। আনস্টিচ কোনোদিন এই দামে দিছি? এরকম অনেক ড্রেস আছে যেগুলো আমরা পানির দামে আপনাদেরকে দিয়ে দিব। এই জন্য লাইভে জয়েন হতে হবে। টু হান্ড্রেড মিনিমাম, এখন আমি জানি অনেক রাত, মিনিমাম টু হান্ড্রেড লাগবে। আচ্ছা রাতে তোমার লাইভের অপেক্ষা থেকে যত রাতই হোক না দেখতে। আচ্ছা এগুলো হচ্ছে জেনুইন ফলোয়ার। হ্যাঁ আচ্ছা প্রোডাক্টের যেটা বলবো যে প্রোডাক্টের এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন। আমি আবারও বলি, এটা হচ্ছে রুবি মেরুন কালার, এটা মেরুনের একটা শেড, এটা কিন্তু রেড কালার না। আমি আবারও বললাম এটা লাল রং না, ওকে? এটা খয়েরি কালার, যারা বুঝেন খয়েরি টোন, এটা হবে মেরুন কালার, হ্যাঁ, বা অনেকে মারুন বলে, বাট it's maroon. And এটা রুবি মেরুন কালার আমি নাম দিয়েছি, এটার কোড নাম্বার হচ্ছে রুবি মেরুন কালার। এন্ড এটার ভেতরে চুনরির মধ্যে একটা প্রিন্ট দেওয়া আছে। আপা এগুলা যারা হাতে পাবেন কেবলমাত্র তারাই বুঝতে পারবেন এটা কি পরিমাণ সুন্দর। গরম লাগতেছে,
লাল বোঝাই
আচ্ছা, এই হলো লাল আর এটা হলো maroon, okay, red and maroon. এবার বুঝেছেন, নাজমা আপা খুব ভালো কাজ করছে, বুঝাই দিছে যে এটা হলো মেরুন কালার, এটা হলো লাল কালার। তো দেখেন আকাশ পাতাল একেবারে তফাৎ। সো কালারটা কিন্তু আমি ক্লিয়ারলি বুঝাই দিলাম। এন্ড এই হয়ে গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। এবার আমি আসবো এটা নেক লাইন থেকে আপা। নেক লাইনের ডিজাইনটা দেখেন, ভি শেপিংটা দিয়ে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, ভেতরে কোনো ইচিং করবে না, ওপর দিয়ে সেট করা প্লিট আকারে সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একেবারে পিওর লন কর্ডিং স্টাইলে করা, নিচের দিকে চুনরি স্টাইল করা আছে, একটু জাস্ট দেখে নিয়েন। নিচের দিকে একটু হালকা করে ফাড়া দিয়ে চুনরি স্টাইল করা আছে। এটা গেল দামান পার্টের ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর। সেইটার ডিজাইন প্যাটার্নটাও যাদের ভালো লাগবে, একেবারে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। হ্যাঁ আল্লাহ, এটা অনেক সুন্দর। চুনরি স্টাইলটা একটু জাস্ট দেখে নিয়েন হালকা করে। এটা আমাদের শেরওয়ানি কাটু বলে আপা। এইটা বালতিতে আপনি দশ দিন ভিজায় রাখলেও কালার উঠে যাবে না। আর এই রংটা এমন কোনো মানুষ নাই যে এই রংটা তাকে মানায় না, মানে এটা একটা মারাত্মক হিট কোড কিন্তু আমি দেখাচ্ছি। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এটা আপনারা পাবেন, সবাই যেন নিতে পারেন এমন একটা প্রাইস আমি ফিক্সড করেছি। আর কোনো ইনার লাগবে না, কোনো কালার উঠে যাবে না। আমি স্লিভের পোর্শনটা দেখাই, হাতাটার প্রিন্টার একটু কোয়ালিটি গুলো চেক করেন যে এইটার ভেতরেও আবার হচ্ছে প্রিন্ট করা, মানে এটা মারুনের এত সুন্দর একটা শেড, আমার একেবারে M V P, Fenty Beauty M V P shade. Okay, এটার কোড নাম্বার এটাও দেওয়া যায় কি? এটা কে মাখবে? আচ্ছা, এটা না আমার, আমি খুব এক্সাইটেড এই ড্রেসটা। আচ্ছা, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমরা এটা লাস্ট সাইজ দিতে পারবো। এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, আলাদা আলাদা সাইজ পাবেন, pure cotton, hundred percent solid pure কটনে করা। সো এত বেশি প্রিমিয়াম এই ড্রেসটা আপা মনের মতো পছন্দ করবেন। এটার সাথে একেবারে ম্যাট টাইপের একটা কালারের প্যান্ট, মানে একটু ডিফারেন্ট কালারের প্যান্ট, মানে এটা লালও না খয়েরিও না, মানে মাঝামাঝি যে কালারটা, এটা গেল এটার প্যান্ট। প্যান্ট সুন্দর করে প্লাজো স্টাইল লুজ কাটিং এ করা থাকবে। আর এইবার আমি কথা বলবো এটার দুপাট্টা নিয়ে আপা, মানে কিছু জিনিস না বললেই না, এটার কোয়ালিটি, এটার দুপাট্টার কোয়ালিটিটা একটু জাস্ট হাত দিয়ে ধরে দেখে নিবেন। এটা মারাত্মক সুন্দর একটা ড্রেস, মানে মারাত্মক সুন্দর একটা ড্রেস, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। সেটা অনেক বেশি সুন্দর, অল ওভার ওড়নার ভেতরে আপা চুনরি প্রিন্ট করা এন্ড পিওর লন কটনে করা, এটা অনেক বেশি আছে, এটা অনেক সুন্দর। ভিআইপি কার্ডের আর ধৈর্য হচ্ছে না। আচ্ছা আচ্ছা, কাজ চলতেছে, ইনশাল্লাহ পাবেন। শেয়ার করেন, পাশে থাকেন। এত রাতেও যারা আছে তাদের পরিশ্রম বৃথা যাবে না, তাই না? সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন আপা। এটার প্রাইসটা যাবে এক হাজার সাতশো আশি টাকা।
এক হাজার সাতশো আশি টাকা এই ড্রেসটার প্রাইস, যেন আমার সব আপারা নিতে পারে। বুটিক্স স্টাইলে পাকিস্তানি সুইস লন কটনের কাপড়ে করা, খুবই প্রিমিয়াম কটনে করা। এটা যাবে এক হাজার সাতশো আশি টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এক হাজার সাতশো আশি টাকা। সো আমার মনে হয় যে এর থেকে রিজনেবল প্রাইস আর কিছুই হয় না। এটার দুইটা কালার আছে, দুইটা কালারই ফাটাফাটি সুন্দর। ধরেন এটার দুইটা কালার আছে, দুইটা কালারই ফাটাফাটি সুন্দর। যার কাছে যেইটা ভালো লাগবে। ওরে বাবা, কালোটাও তো সুন্দর লাগছে। দুইটা কালারই ফাটাফাটি সুন্দর। আমি দুইটা কালারই পরবো আর দুইটা কালারই পরে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ সুন্দর ড্রেসটা। ওয়াও, ব্ল্যাক কালারটা দেখেন, ওরে বাবা রে বাবা, দুইটাই সুন্দর। সো এটার আমি দুপাট্টাটা দেখাই দেই। একেবারে ফাটাফাটি একটা কালেকশন। আমি জানি না আপনারা ঠিক কতটুকু বুঝতে পারছেন, এটা পরে যে আরাম পাবেন। শেয়ার করলাম সাতজনকে। ফেরদৌসী রহমান আপু, আপনি ভিআইপি কার্ড পেয়ে গেছেন, যান। ব্ল্যাক এন্ড হোয়াইটটা বেশি সুন্দর আপু, দুইটাই সুন্দর। মেরুন ইয়ে না, এটা দুইটাই বেশি সুন্দর। সো আপনাদের যেটা ভালো লাগবে, যার কাছে যে কালারটা ভালো লাগবে সে সেই কালারটা পিক করবে। ওরে বাবা, এটার কোয়ালিটিটা দেখেন, মানে দুইটাই খুব সুন্দর একটা ড্রেস। একটা লাইভের মধ্যে হিট করে দুইটা দেখাই দিলাম। সো যার কাছে যেই কালারটা ভালো লাগবে, যে যেটা পছন্দ করবে সে সেটা পিক করবে। আমরা তো অনেক রকমের প্রোডাকশন করি, আপনারা আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি আর ডিজাইনটা দেখে নিয়ে এটার। এটা নিউ প্যাটার্নে নিউ কাটিং এ করা ভি শেপ, যেটা আমার খুবই পছন্দ একটা কাস্টমাইজ নেক লাইন। এটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া আছে ভি শেপিং দিয়ে, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটা গেল হচ্ছে আমাদের দামান পার্টের ডিজাইনটা, দামান পার্টের এখানে কাটিংটা করা, পুরোটা পার জুড়ে হচ্ছে এমব্রয়ডারি প্যাসেজ বসানো, যেটা ওপর দিয়ে সেট করা। এন্ড এইটারও আপনারা অনেকগুলো সাইজ পাবেন, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার আমরা আলাদা আলাদা সাইজ দিতে পারবো। এটার হাতার লম্বা হবে টোয়েন্টি টু মতো, আর এটার হচ্ছে লেন্থ হবে ফর্টি সিক্স, ড্রেসের লম্বা হবে ফর্টি সিক্স, একেবারে পাকিস্তানি লেটেস্ট কাটিং এ করা। একবার করে শেয়ার করে দিবেন, আমার গ্রুপে কারা কারা আছো আমাদের পেজের একটু শেয়ার করে দাও।
রুমা মিমি একটু শেয়ার করে দাও। আচ্ছা, এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, এটা একেবারে ফুল স্লিভের মধ্যে হবে। এটার ভেতরেও আপা সুন্দর করে প্রিন্টের মধ্যে আবার প্রিন্ট করা, কোয়ালিটিটা একটু চেক করে নেবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আলাদা আলাদা সাইজ পাবেন। এটার প্যান্টটাও আমি দেখাই দিচ্ছি, একেবারে ব্ল্যাক, আর এটা কি ক্রিমি কালার, ব্ল্যাক ব্ল্যাক বলতেছি, ব্ল্যাক আর হচ্ছে ক্রিম টাইপের একটা কালার। ব্যস্ততার মাঝে দু একদিন দেখা হয়নি, পরে দেখেছিলাম, অবশ্য আজ ঘুম ঘুম চোখে দেখছি। খুব সুন্দর মনের মতো ড্রেস আমি শেয়ার করলাম আপু। ভিআইপি কার্ড পাবো কি ইনশাল্লাহ আপু। আপু তোমার আনারকলি পরে বিয়ে কি বাইরে গেলে অনেকে আক্স করে আড়ং থেকে কিনেছি কিনা। ওহো, দুইটা আলাদা আলাদা সুন্দর, খুব সুন্দর কমেন্ট করেছেন শাহনাজ পারভিন আপু। হ্যাঁ, দুইটা দুই রকম সুন্দর, যার কাছে যেই কালার ভালো লাগবে। আমরা ভ্যালেন্টাইন ডের জন্য এটা করেছি, যার মনে দুঃখ কষ্ট সে কালোটা পরবে, আর যার মনে মানে ফুরফুরা সে লালটা পরবে। এটা আপনারা একুশে ফেব্রুয়ারিতেও পড়তে পারেন, তাই না? এটা টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারিতে স্কুল, ভার্সিটি, অনেক কলেজ, অনেকের প্রোগ্রাম থাকে না, বান্ধবী বা টিচাররা মিলে বা ফ্রেন্ডসরা মিলে এটা এটা আপনারা পড়তে পারেন। এটা একুশের একটা কনসেপ্ট এটা আছে। হ্যাঁ, টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারিতে আপনারা ব্ল্যাক এন্ড হোয়াইট হিসাবে এটাও ক্যারি করতে পারেন। এটা কালেক্ট করে রাখেন, যে কোনো সময় কখন যে কোন ড্রেসটা লেগে যায় আমাদের বলা যায় না। এখন তো মানুষ অকেশন অনুযায়ী মানে ড্রেস চুজ করে, যে ইয়ে করে যে এই এই সময়টা আমরা এটা পরবো, যেরকম ফাল্গুন, পহেলা বৈশাখ, ঈদ, মানে আরো এরকম অনেক কিছু আছে। ষোলোই ডিসেম্বর। আপু তোমাকে দেখে মনে হচ্ছে তোমার চোখে ঘুম, টায়ার্ড লাগছে তোমাকে। আপু আমার চোখে ঘুম না, বাট একটু টায়ার্ড, একটু টায়ার্ড। হ্যাঁ, আমিও লাইভের মধ্যে বোঝা যায় সারাদিন আপু সেই সকালবেলা থেকে আমাদের কাজ স্টার্ট হয়, বাট আজকে টাইমিংটা খুবই বাজে হয়ে গেল, তাই না? একেবারে শেষ সময় আমি অনেক আপাদেরকে মিস করে গেলাম। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। দামি প্যান্ট, দামি ওড়না, দামি ডিজাইন। সো এটার প্রাইসটা যাবে এক হাজার সাতশো আশি টাকা, সতেরোশো আশি টাকা। প্রিমিয়াম কোয়ালিটির একটা নিউ ডিজাইনের ড্রেস। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। কেমন আছে? এবার আমরা দেখাবো হচ্ছে আমাদের এটা দেখে এটা কি আসছে, লতা পাতা, এটা কি খুব সুন্দর কালারফুলটা, এই যে প্রিন্টেড সাদার উপরেরটা, এটা ভালোই লাগতেছে। কয়টা কালার এটা? ওয়াও, সুন্দর তো ড্রেসগুলো। কোড নাম্বার দেওয়া আছে? কোড না, কোড নাম্বার চেক করে দেন। কোড নাম্বারটা এগুলোর হচ্ছে কোড নাম্বারটা চেক করে দেন। আচ্ছা, এরপর আমি একটা পার্পেল কালারের ড্রেস দেখাবো, ওই যে পিঙ্কের নিচে একটা ডিপ পার্পেল কটন ড্রেস, ওটার উপরে, ওটার উপরেরটা, হুম, ওটার নিচেরটাও দেন। এই কালারটা মনে হয় দেখানো মিস হয়ে গেছে আগের লাইফে। ওটার নিচেরটা, নিচের যে প্রিন্টেডটা কাজ করা, হ্যাঁ, এটা ইয়ে কালার দেখানো, এটা মিস হয়ে গেছে। আচ্ছা, একটা সুন্দর ড্রেস দেখায় আপা, ইন্ডিয়ান স্টাইলের বিবেকের অনেকদিন বাদে একটা খুবই সুন্দর একটা বিবেক পেয়েছি। মনে আছে আগে এভরি লাইভে আমরা বিবেক কালেকশন দেখাতাম, আমি জানি না কার কার মনে আছে। আগে আমরা প্রত্যেকটা ইয়ের মধ্যে আমরা বিবেকের একটা করে ডিজাইন আপনাদেরকে দিতাম। আচ্ছা, এটা হয়ে গেল আমাদের ডার্ক পার্পল কালার। আপা এটা খুব সুন্দর, আমি যা দেখাবো সবগুলো ঈদের প্রোডাকশন আপু। হ্যাঁ, একবারে চলে আসছে। আমাদের আনস্টিচ গুলো কিন্তু অনেক আগে আমরা পেয়ে যাই, সো পরে আনার কোনো সুযোগ থাকে না, কারণ এগুলো বানিয়ে পড়তে হয়। সেইটার মধ্যেও কাজ দেওয়া আছে, ডার্ক পার্পল কালার, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া। এরকম প্রিন্ট মনে হলো প্রিন্টের মধ্যে পুরাটা হচ্ছে সুতার কাজ দেওয়া, unlimited dark purple and print দিয়ে করা। পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাচ্ছেন আপু। এটা গেল আমাদের হচ্ছে দামান পার্টের ডিজাইনটা, এত বেশি সুন্দর, এটার আমি কি বলবো, এটার কোয়ালিটি, এটার ডিজাইন, এটার ওরে বাবা, এটার কালারটা শুধু দেখেন, এটা মানে মনের মতো একটা ড্রেস। এটা পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে পারেন, বাট কটন ড্রেস হবে, লং টাইম এটা পরতে পারবেন, কেমন? আচ্ছা, এটা একটা গেল। তারপরে দেখাবো হচ্ছে এটা ব্যাক পার্টের ডিজাইনটা। এই কালারটা আবার আমার গায়ের রঙে খুব মানায়, আর এরকম জাম পার্পল কালার খুব মানে কম আসে। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, এটা যাবে আপা আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের একুশশো পঞ্চাশ টাকা রেঞ্জের ড্রেস, বাট আমরা এটা এখন এই দামে দিব। পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ওড়নার মধ্যেও, বাট পিওর লন কটনে হবে, পিওর লন কটনে হবে। এই ড্রেসটা জাস্ট দেখেন, এটা অনেক বেশি সুন্দর, এগুলো অন্য কোথাও পাবেন না। প্যান্ট হচ্ছে একেবারে একেবারে ব্লু শেডের মধ্যে, একটা ম্যাট ব্লু কালার। আপু তিন দিন আগে ড্রেস অর্ডার করেছি, ডেলিভারি কবে পাবো? আপু ইনশাল্লাহ ভেরি সুন পেয়ে যাবেন। আমি ভয়ে আছে, আমি জানি না স্টক আউট হয়ে গেছে কিনা। এটার মনে আরো কয়েকটা কালার আছে, ওই যে দেখেন তো, ওই যে। আচ্ছা, তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নতুন জমজমগুলো শুরু করি আজকে। এখন আমি স্টার কালারটা, অ্যাশ কালারটা আগে, হ্যাঁ আজকে আমি শুরু করলাম ওইটার দুইটা কালার কিন্তু, এটা একটা ওইটা একটা। আমি আজকে শুরু করলাম প্রিমিয়াম জমজম, লাক্সারিয়াস জমজম দিয়ে। আজকে লাইভ ভিডিওটা স্টার্ট হলো লাক্সারিয়াস জমজম দিয়ে। সো এখন আমি জমজম গুলো দেখাই দিব। মোস্তফা কেমনে পাইলো? মোস্তফা তো খুব ট্যালেন্টেড হয়ে গেছে, কি ব্যাপার? আচ্ছা সবই দেখাবো, আগে জমজমটা হাতে দেন। এখন আমরা দেখাবো আমাদের আনস্টিচ গুলো যদি তোমার থেকে বানায় নেওয়া যেত কি ভালো হতো। হাপা আমিও দিতাম, বাট আমাদের এখন অর্ডার অফ, মাঝে আমরা অর্ডার ওপেন করেছিলাম, মাঝে আমরা আমাদের কাস্টমারদের করে দিচ্ছিলাম, কিন্তু এখন আমি অফ রেখেছি আপু। কারণ কি জানেন, মানে খুবই রাশ আমাদের এখন, সো রাশ আওয়ারে পাচ্ছি না। এটা হলো অ্যাশ কালার আপা, একেবারে লাইট অ্যাশের মধ্যে সেলফ প্রিন্ট। এটা আমাদের লাক্সারিয়াস জমজম, কিন্তু আমি আবারও বলে দিলাম এগুলো অনেক প্রিমিয়াম জমজম, এগুলো মালহার বলে অনেকে সেল করে পঁচিশশো আঠারোশো টাকা দিয়ে। আর এটা গেল এটার দামান পার্টের ডিজাইনটা, পুরো ড্রেসের হচ্ছে দামান পার্টির কালার কোয়ালিটি ডিজাইন গুলো একটু দেখে নিয়েন। এটা যাবে আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা যাবে আমাদের ব্যাক পার্টের ডিজাইন। আর এইটা গেল আমাদের স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। যার কাছে যেইটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, যার কাছে যেইটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এটা খুব সুন্দর, এটা যা সুন্দর আর এটার যা কোয়ালিটি, ভেতরে হচ্ছে সেলফ প্রিন্ট করা, টোটালটা ডিজিটাল লন। এইটা যাবে তেরোশো আশি টাকা। এটা চোদ্দশো আশি টাকা বলতে গিয়েও বলতে পারলাম না, এটা যাবে তেরোশো আশি টাকা, একেবারে প্রিমিয়াম জমজম লন। একটু তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দিতে হবে। আজকের প্রিমিয়াম গুলার মানে লাক্সারিয়াস জমজম গুলার কালার দেখে মাথা নষ্ট হবে। আমি জানি না, এটা ডার্ক পিত অলিভ কালার, মানে একেবারে ডিপ কালচা অলিভ কালার। সেটাও খুব সুন্দর আপা, এটার ডিজাইনটাও খুব পছন্দ করবেন। মানে কালার যে এত বেশি সুন্দর, আর বহরটা দেখে নিবেন, আনলিমিটেড বহর, কাপড়ের কোয়ালিটি, এগুলো না দেখলে বুঝতে পারবেন না। এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল ব্যাক পার্টের ডিজাইন। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। তেরোশো আশি টাকা, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। ওরে বাবা, এটার কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ বলে কেউ যায় না, মাশাল্লাহ, মানে এত সুন্দর। তেরোশো আশি টাকা, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। তারপরে দেখাবো এটা, এটা আমি বানাবো কিনা, আমি অনেকক্ষণ ধরে ভাবতেছি যে এই কালারটা বানাবো কিনা। এই কালারটাও খুব সুন্দর, এটাও অনেক বেশি সুন্দর, এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা হয়ে গেল ড্রেসটা। কাপড়গুলা জাস্ট হাত দিয়ে ধরে দেখে নেবেন, ভেতরে এরকম হচ্ছে সেলফ প্রিন্ট করা আছে অল ওভার ড্রেসের মধ্যে আপনার ডিজিটাল লন। এটার মানে কন্ট্রাস্টটা খুবই সুন্দর, এটা মারুন আর হচ্ছে মানে কফি টাইপের একটা কালার, আর হচ্ছে আপা এটা ইয়ের কালার ডার্ক ব্লু, মানে পিকক ব্লু টাইপের একটা শেড, এটা খুব সুন্দর আপু। এগুলো আনলিমিটেড বডিতে বানাতে পারবেন আপনারা, একশো প্লাস বডিতেও এটা হবে, কারণ এগুলো আনস্টিচ আছে, সো এগুলো আপনারা আনলিমিটেড বডিতে বানিয়ে নিতে পারবেন। এটা গেল হাতার কাপড়টা, স্লিভের পোর্শনটা, এন্ড এই হয়ে গেল আমার ড্রেসটা। এটা আমার কিছুই বলার নাই, যারা বুঝবে তারা নিয়ে নিবে। এটার ওড়নাটা দেখেন, মনে হচ্ছে না ঈদ চলে আসছে, এত সুন্দর, মনে হচ্ছে না যে ঈদ ঈদ চলে আসছে, তাই মনে হচ্ছে। তোমার ড্রেস ডিজাইন, কাপড় কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, thank you so much আপা। দামি প্যান্ট এন্ড প্রাইসটা যাবে মাত্র মাত্র তেরোশো আশি টাকা, প্রাইসটা যাবে তেরোশো আশি টাকা। ওটা আজকে না, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটা একটা গেল, তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও আমাদের তেরোশো আশি টাকার প্রিমিয়াম জমজম লন। এটাও আমাদের তেরোশো আশি টাকার প্রিমিয়াম জমজম লন। এগুলো আপু অন্য কোথাও পাবেন না এই ডিজাইনগুলো, সেকেন্ড কপি। এগুলো একেবারে আপনাদের জন্য স্পেশাল কাপড় দিয়ে স্পেশাল ভাবে তৈরি করে নিয়ে আসা, হাতে ধরলে বুঝতে পারবেন এটা খুবই সুন্দর। আমি জানি না কতটুকু আমি বোঝাতে পারছি, এটা অনেক বেশি সুন্দর। এন্ড এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা যেটা সেপারেট করে দেওয়া থাকবে, এটা একটা গেল। তারপরে দেখাবো সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। ওরে বাবা মাশাআল্লাহ, এটা খুব সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর। এন্ড এত বিশাল বিশাল ওড়না দিয়েছে এইবার, এত সুন্দর আপা, এগুলা বানানোর পর অন্যরকম লাগবে। দামি প্যান্ট, প্রাইসটা যাবে তেরোশো আশিতে। এগুলো একেবারে ব্র্যান্ড নিউ, মানে মাত্র হাতে পেয়েছে এমন একটা ব্যাপার। এগুলো আমি যা দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা ব্র্যান্ড নিউ কালেকশন। এটা দেখলেও মাথা নষ্ট হবে। আমি এটা এটা আমি দেখেই বুঝছি এটা খুব সুন্দর হবে, এটার ওড়না দেখেই বুঝছি, শ্যাডো আছে ওড়নার মধ্যে একটা মনে হচ্ছে। আচ্ছা এবার এইটা দেখেন আপা, লাক্সারিয়াস জমজম কিন্তু এটা, এটা হচ্ছে লাক্সারিয়াস জমজম ডিজিটাল লনে করা। এটার প্রাইসটাও যাবে এক হাজার তিনশো আশি টাকা, অল ওভার ড্রেসের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটা গেল ব্যাক পার্টের ডিজাইন, কাপড় কোয়ালিটি হাতে নিয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, কেমন? ওরে বাবারে বাবা, এটা দেখেন, এটা অনেক সুন্দর। তেরোশো আশি টাকা, এমন এমন প্রাইসে জিনিস দিচ্ছি। তেরোশো আশি টাকায় যাবে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, ভেরি নাইস ওয়ান। তেরোশো আশি টাকায় যাবে এই ড্রেসটার প্রাইসটা। এটাও যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এটা না, আচ্ছা ওই যে ওই পেস্ট কালারটা নিচে থেকে দুইটা কালার মানে দেখানো হয়নি, ওই যে হ্যাঁ ওইটা মোস্তফা আপনার ওই হাতেরটা, হ্যাঁ দুইটা, এই দুইটা নিচের দুইটা, হুম আচ্ছা ওটার তো দেখাইছে, ওটা দিয়ে দেন সেকশনে, ওই যে পেস্ট কালার এটা দিয়ে দেন। হ্যাঁ ব্লুটা সামনে রাখেন, ব্লুটা দেখাবো। আচ্ছা এই দুইটা ড্রেসও নতুন আসছে, আমি বানাবো। এটা বিন সাইডের আপু, বিন সাইড আনস্টিচ ভার্সন, এটা কখনো দেখাই নাই আপু। হাতের কাজে ড্রেস আনেন আপু, সবই আছে, সবই পাবেন। এটা মভিশ একটা কালার, আমি এগুলা নিয়ে কিছু বলতে চাই না। এগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দামের ড্রেস, এগুলোর কোয়ালিটি, এগুলোর ডিজাইনটা অনেক ভালো পাবেন আপা। এন্ড এত বেশি রিচ কালারের মধ্যে করা, অল ওভার ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একেবারে অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্ক করা। একটু জাস্ট দেখে নেন, পিওর পিওর মানে এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া। এন্ড এটা হলো আমাদের দামান পার্টের ডিজাইনটা, একেবারে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া অল ওভার ড্রেসের মধ্যে। একটু ফলো করে নিয়েন, প্রিন্টের মধ্যে এরকম সেলফ প্রিন্ট করা। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা ব্যাক পার্ট, আর এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া থাকবে। সো এটার কোড নাম্বারটা, এটা একটু দাম বেশি আপা, এটা আপনারা আঠারোশো পঞ্চাশে দিয়ে দিলাম, কারণ এটা অনেকদিন আগে স্যাম্পলটা আসছে। ওড়নার ভেতরে কাজ দেওয়া, এগুলা আপা একেবারে গ্যারান্টেড প্রোডাক্ট, আপনি কম্পেয়ার করবেন, মানে এগুলো একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া প্রোডাক্ট। অল ওভার ড্রেসের মধ্যে কাজ থাকছে অ্যান্ড ওড়নাটার কন্ট্রাস্ট দেওয়া, ওড়নার দু পারে এরকম করে চিকেন কারি কাটওয়ার্ক ডিজাইনটা করা, একেবারে লাইট ওয়েটের মধ্যে ড্রেসটা খুব বিশাল বড় ওড়না। ওড়নাটা দেখেন ব্যাক পার্টেই বেশি বড় রাখছি, ওড়নাটা সেট করে নেই, বিশাল বড়। যারা অনেক বড় ওড়না পরবেন দেখেন যে কি কি পরিমাণ লং একটা দুপাট্টা দেওয়া। দামি প্যান্ট আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে। এটা যারা অর্ডার নিবা তার আগে আমাকে জানাবা, আমার জানতে হবে এটি স্টকে আছে কিনা। এটার স্টকটা আছে। এটার দুইটা কালারই খুব সুন্দর। এটা নিউড ভার্সন বেজ কালারের মধ্যে, আমরা এই টাইপের কালারগুলো সবাই চাই, সেটাও আমি একটু দেখাই দিচ্ছি আপা, অনেক বেশি পছন্দ করবেন। অল ওভার ড্রেসের মধ্যে এরকম করে কাজ করা থাকবে অল ওভার। মানে একটু জাস্ট দেখেন, লাস্ট ইয়ার আমি যখন কমপ্লিট বেড রেস্ট আচ্ছা ছিলাম তখন অ্যাস্টার লাইফস্টাইলকে পেয়েছি, চারটা ড্রেস নিয়েছিলাম, খুব ভালো, আরো নিব ইনশাল্লাহ। Thank you আপু এত সুন্দর একটা রিভিউ শেয়ার করার জন্য। আর যারা আমাদের গ্রুপে রিভিউ শেয়ার করছেন তাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই যে এতটা ইয়ে করেছেন। টোটাল ড্রেসের সাথে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অল ওভার ড্রেসের মধ্যে আপনি একটু জাস্ট ফলো করে দেখে নিয়েন, অল ওভার ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আচ্ছা, এখন আমি দেখাই দিব ব্যাক পার্টের ডিজাইনটা। এখন আমি দেখাই দিব ব্যাক পার্টের ডিজাইন। আর এটা গেল আমার স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া। লিপস্টিক শেড হচ্ছে আপা ফেন্টি বিউটির এমভিপি ফেন্ট, আজকে মনে আছে, আজকে এটা দিয়েছি তো, এটা একটু কম কম দেই, মানে লিপস্টিকটা কিনেন না, মানে দাম অনেক অনেক দামি একটা লিপস্টিক, কিন্তু আমি আপনাদেরকে বলবো ওয়ান টাইম ইউজের জন্য ঠিক আছে। এটা আপু ম্যাট না, এই যে লেগে যায়, আপনি মাস্ক পরতে পারবেন না, একটু গুতা লাগলে লিপস্টিক এখানে উঠে যাবে, মানে এটা ওয়াটার প্রুফ না, সোয়েট প্রুফ না, হ্যাঁ মানে এটা একটা খুব মানে বিরক্তিকর জিনিস। তো এটা আমি লাইফে একবারই কিনছি একটা, অনেক দাম দিয়ে, কিন্তু এটা ইউজ করা হয় না, এটা ইউজ করে বাহিরে যাওয়ার মতো না। আচ্ছা, সো আমি এটা রিভিউটা শেয়ার করলাম আপনাদের সাথে। সেটার মধ্যে এরকম করে চিকেন কারি, ওরে এটার কালারটা আরো সুন্দর। আই হ্যাঁ আপু, এগুলো না আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না আমি কি কি ড্রেসগুলো, এগুলো অনলাইনে দেখাই না, হ্যাঁ এগুলো বড় বড় পাকিস্তানি ব্র্যান্ড শপগুলোতে দেখাই, অনেক হাই কোয়ালিটি। ওড়নার ডিজাইনটা, ওড়নার আঁচলের পোর্শনটা, এটা দামি প্যান্ট, প্যান্টের কোয়ালিটিটাও দেখে নিন। আঠারোশো পঞ্চাশ টাকায় যাবে এই ড্রেসটার প্রাইসটা, না এটা না। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, এটা খুব বেশি সুন্দর। এই ড্রেস একটা গেল। আচ্ছা, আজকের মতো আমি এখানে মানে কমপ্লিট করে আজকে আর ড্রেস দেখাবো না, অনেকগুলো ড্রেস দেখাই ফেলছে, যেহেতু আজকে আমাদের লেট লাইভ হয়েছে, তো এই জন্য আজকে আমরা দেখাবো না। সবাই ভালো থাকবেন, আগামী কালকে থেকে আবারও ইনশাল্লাহ তিন চারটা করে কন্টিনিউ লাইভ করার ইচ্ছা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।